নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে কাপড় ছেড়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখন চলে এসেছি বিছানাটা তুলে নিতে। তার আগে অবশ্য চাটা চাপিয়ে এসেছি। আপনাদেরকে তো বলা হয়নি, আমার শাশুড়ি মা এসছেন, কর্তামশাই গেছিল আনতে। প্রত্যেক দিনের মতন আবার আর একটা দিন শুরু হলো, তাই প্রত্যেক দিনের মতনই সব কাজগুলো সারবো। তার আগেই ভাবলাম বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই। আর অনেক দিন হয়ে গেল চাদরটা ঠিক মতন পরিষ্কার করা হয়নি, বিছানাটাও ভালো করে ঝাড়া হয়নি, তাই আজকে ভাবছি চাদরটা চেঞ্জ করে নেব। এই ঘরের বিছানাটা পরিষ্কার করবার আগে আমি সামনের ঘরে বিছানাটা পরিষ্কার করে এসেছি। এখন তো কর্তামশাইয়ের নাইট ডিউটি চলছে, আজকে অবশ্য রেস্ট আছে, কাল থেকে আবার ডেতে শুরু হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই ঘরের বিছানাটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। আমার তো চা খাওয়া হয়ে গেছে, এটা মেয়ের জন্য ছাঁকছি। মেয়েকে দিয়ে এসে ভাবলাম বোতলগুলো সব খালি পড়ে আছে, বোতলগুলো ভালো করে ধুয়ে জলগুলো ভরে রেখে দিই, তারপরে ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো গিয়ে। এদিকে মেশিনটাকেও চালু করে এসছি, আর মা ওইদিকে ঠাকুরের সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। আমি আসলে একা হাতে সব কিছু তো সামলে উঠতে পারি না। ওই যে পেছনে দেখছেন আমার ওইটাই শাশুড়ি মা এসছিল জিজ্ঞেস করতে। আমাকে বলছিল যে আমি তাহলে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নিচ্ছি, তুমি ততক্ষণে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নাও। তাই জন্য আমিও একটা একটা করে বাসন সরিয়ে খুব ভালো করে বাসনের তাকটাকে পরিষ্কার করে নিচ্ছি।
নিচের সব কাজগুলো সেরে ছাদে এলাম, কাপড়গুলোও মিলে দিলাম। আজ আর রোদটা সেরকম ওঠেনি, হাওয়াও দিচ্ছে খুব, একদম হালকা রোদ উঠেছে। আপনাদের ওইদিকে কেমন রোদের অবস্থা আমাকে জানাবেন তো। আপনারা কেউ পিকনিক গেছিলেন নাকি কমেন্ট করবেন কিন্তু। আমাদের অবশ্য এবছর আর যাওয়া হয়নি, আর হবেও বলে মনে হয় না, কারণ সামনেই মেয়ের পরীক্ষা। চান করে পুজো করে জলখাবারটাও খেয়ে নিয়েছি। এখন রান্নাটা চাপাবো করে তাড়াতাড়ি করে এলাম, অনেকটা দেরি হয়ে গেছে আজ। এসেই ফার্স্টে ভাতটা চাপিয়ে দিলাম। কালকের একটু ভাত বেঁচে গেছে, দেখি ওটা নিয়ে নেব। একটু আগে আমি দুপুরে রান্নাটা শেষ করলাম, আপনাদেরকে দেখিয়ে দিই। সাদা ভাত, মিষ্টি করে একটু টমেটোর চাটনি করেছি, এদিকে আছে একটু শিম ভাজা, মেয়ের জন্য একটু আলু সেদ্ধ, তেল আর নুন দিয়ে মেখেছি, মুসুরির ডাল, আর এটাতে আছে ধোকা বড়ার তরকারি, নিরামিষ করেই করলাম। এইদিকে একটু ভিনিগার আর নুন দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে মেখে রেখেছি, খাবার সময় ভেজে নেবো গরম গরম, খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার করে দেখবেন। আর কর্তামশাই আর মেয়ের জন্যে ভাবছি ডিম ভেজে দেবো খাবার সময়। রান্নাটা তো হয়ে গেল, যাবো এবার ছাদে, কাপড়গুলো নিয়ে আসি। মনে হয় বৃষ্টি আসবে একটু পরে, বেশ ভালোই মেঘ করে এসছে, দেখি কে আবার এলো। সেজে গুজে বেরিয়ে পড়লাম, যাচ্ছি একটু বাজারে, আপনাদের সঙ্গেও যেতে যেতে শেয়ার করব কী কী কিনছি সেগুলোও দেখাবো। চলুন যাওয়া যাক।
অটোটা চলে এসেছিল, আমরা চেপে গেছি সকলেই, যাচ্ছি এবার বাজারের উদ্দেশ্যে। বেশ অনেকটাই পথ আমরা এগিয়ে এসেছি, আর খানিকটুকুই বাকি। বাজারে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
দেখতে এসছি আজ দোকানে খাট পছন্দ করতে, দেখুন তো কোনটা ভালো লাগছে। আমার তো সবগুলোই বেশ লেগেছে। এদিকে আছে সোফার সেটগুলো। এই একটা খাটের ডিজাইন।
দোকানের জিনিসগুলোকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা তুলে নিই। আচ্ছা, আপনাদেরও কি তাই মনে হয় যখনই বাজারে আসেন? এসেছি যদিও খাট পছন্দ করতে, তবে মনে হচ্ছে না আজকে আর নিতে পারবো। যদি নিই তাহলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব।
চটির দোকান। চলে এসছি মলে, এই যে ঢুকছি। আগে আগে কর্তামশাই, আমার মেয়ে, আর তার আগে আমার শাশুড়ি মা চললো। এদিকে সব জ্যাকেট আর সোয়েটার। বলো তুমি কি কিনবে?
এটা পাঠিয়ে দিও না, এটা কিনে দেবে কি?
কেন কত দাম আছে দেখো দক্ষিণা। এই দেখ এই পাশটা দেখ, এই পাশটাতেও বেশ নতুন ধরনের আছে, ভাল লাগছে বেশ। এদিকটাতে পুরো বিস্কুটের সাজানো। আপনাদের বলেছিলাম মলটাতে নিয়ে আসবো একদিন সময় করে, তাই আজকে নিয়ে এলাম। এই পাশটাতে পুরো ব্যাগের সেকশন।
এই শপিং মলটা খুলে যাওয়াতে জানেন অনেক সুবিধা হলো, এক ছাদের নিচেই সমস্ত জিনিস পাওয়া যাবে। এদিকে কর্তামশাই দেখছে কিছু জিনিস এখনই কিনে নেবে কিনা।
বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম।
এদিকে চাটা চাপিয়ে দিলাম, কারণ এখন তো খুব একটা রাত হয়নি, 7টা বাজলো। এই যে কী কী নিয়ে এসেছি সেগুলো দেখায়। একটা কাপ কিনেছি। আমার বড় কাপের চা খেতে না খুব ভালো লাগে, ছোটো কাপের চাটা খেয়ে ঠিক পোষায় না। তাছাড়া কিনেছি এই লিকুইড সার্ফটা। এদিকে মেয়ের খুব প্রিয় একটা জিনিস লটি চকোপাই দেখতে পেলাম, তাই একটা বাক্স কিনে নিয়ে এসেছি। অবশ্য ছোটোটাই নিয়ে এলাম, কারণ এই ফ্লেভারটা কোনোদিনও মেয়েটা খায়নি, নতুন ফ্লেভার দেখলাম তাই নিয়ে এসেছি। একটুখানি বসে পড়ে রাতের রান্নাটা করে নিলাম, রুটি, আলু ভাজা আর মিষ্টি।
রাতের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।